এই,
এই এই জুতা খুলে কিন্তু ঠেল দিব।
আরে জুতো খুলছো কেন? ওকে ধরো।
আচ্ছা যাচ্ছি। এই দাঁড়া বলছি,
আজকে যদি ওই চোরের কাছ থেকে আমার ব্যাগ না নিয়ে আসতে পারো তাহলে তোমার সাথে ব্রেকআপ।
কি একটা যন্ত্রণা। ঠিক আছে তোমার ব্যাগ আমি নিয়ে আসতেছি। এই দাঁড়া বলছি, পালাচ্ছিস কেন?
সর সর সর।
এই দাঁড়া বলছি।
কত বড় সর্বনাশ হয়ে গেল আমার। আমার দিকেই তো আসতেছে।
Hello ma'am, আমার নাম ফারাবি।
hello.
আপনার সাথে আমার কিছু কথা আছে।
আচ্ছা,
আপনার সাথে পরিচিত হয়ে বেশ ভালো লাগলো। আমার সাথে প্লিজ একটু আসবেন?
মানে কি, কোথায় যাব?
আহা, এত প্রশ্ন করছেন কেন? আপনার ব্যাগটা ফেরত নেবেন না? তাহলে আসুন না।
হ্যাঁ নিব তো। আরে
হ্যাঁ হ্যাঁ, এ তো দেখি চোর না, এ তো দেখি ডাকাত। আমার গার্লফ্রেন্ড না কই যায়? দাঁড়ান বলছি, কই যান?
আরে আসেন না, আসেন তো।
আরে ছাড়েন তো, কোথায় নিয়ে যাচ্ছেন? সমস্যাটা কি আপনার? একটু আগে আমার ব্যাগটা চুরি করেছেন, এখন কি আবার আমাকে চুরি করতে চাচ্ছেন? শুনেন, আমি কিন্তু ব্যাগ না, আমাকে চুরি করা এত সোজা না।
আমি কেন আপনাকে চুরি করতে চাইবো? ইভেন আমি তো আপনার ব্যাগটাই চুরি করতে চাই না। আমি যদি আপনার ব্যাগটা চুরি করতে চাইতাম তাহলে কি আমি আবার ফিরে আসতাম বলুন?
সেটা তো ঠিক আছে, কিন্তু আপনি আমার ব্যাগটা নিয়ে দৌড় দিলেন কেন? আর আমাকেই বা এখানে নিয়ে আসলেন কেন? আপনার মতলবটা কি?
বললাম তো আমি একজন চোর, আর আমার কাজই হচ্ছে চুরি করা। আপনার ব্যাগটা আমি চুরি করে চলেই যেতাম, কিন্তু ব্যাগটা খোলার পর এমন জিনিস দেখলাম না, নিজের বিবেককে আর মানাতে পারলাম না।
মানে আপনি কি বলতে যাচ্ছেন?
এত ইম্পর্টেন্ট জিনিস আপনার ব্যাগের ভেতর আপনি রেখেছেন, সেটা যদি আমি নিয়ে যাই এই জাতি কি আমাকে ক্ষমা করবে? আমার মনে হয় না করবে। তাই আপনার ব্যাগটা ফেরত দিতে আসলাম।
সেটা তো ঠিক আছে, কিন্তু আমার ব্যাগের ভিতরে কোন জিনিসটা আপনার এত ইম্পর্ট্যান্ট মনে হলো?
আপনার জিনিস আর আপনি বুঝতে পারছেন না। এই যে ম্যাডাম, আপনার ব্যাগের ভিতরে আপনি ব্লাশন রেখে দিয়েছেন। এটা যদি আমি নিয়ে চলে যেতাম আপনার কত বড় ক্ষতি হয়ে যেত আপনি বলুন তো?
হ্যাঁ তা অবশ্য ঠিক, আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। কিন্তু আপনি ব্লাশন চিনেন?
আরে ম্যাডাম, আপনি যে কি বলেন না, ব্লাশন চিনবো না কেন? আমি তো আপনার এই কম্প্যাক্টও চিনি।
হায় হায়, বলেন কি, আপনি কম্প্যাক্ট পাউডারটাও চিনেন?
ব্লাশন আর কম্প্যাক্টের নাম শুনেই আপনি এত খুশি হয়ে গেলেন। ধরেন, আপনি তো পাগল তখন হবেন যখন আপনি জানবেন যে আমি ফেস পাউডারও চিনি।
হায় হায়, মেকআপ সম্পর্কে আপনার এত ধারণা! বিশ্বাস করেন, আমার জীবনে দেখা আপনিই প্রথম পুরুষ যার মেকআপ সম্পর্কে এত ধারণা রয়েছে। আরে আপনি এতদিন ছিলেন কোথায়? আপনাকে আগে কেন দেখলাম না আমি? আপনার সাথে আগে যে কেন পরিচয় হলো না?
আপনি আমার প্রতিভা দেখে এত খুশি হয়েছেন দেখে খুব ভালো লাগছে। দাঁড়ান, আমি তো মাস্কারাও চিনি, লিপস্টিকও চিনি, আর এই যে ম্যাডাম চার্জার, এটা দিয়ে ফোন চার্জ করে তাই না?
বাহ, মেকআপ সম্পর্কে তো দেখছি আপনার চমৎকার ধারণা।
ম্যাডাম, একজন সচেতন পুরুষ হিসেবে আমি মনে করি প্রত্যেকটা পুরুষের মেকআপের সম্পর্কে বিস্তারিত ধারণা থাকা উচিত। এই যে আপনার হাতে যে ব্লাশনটা, সেটা যদি কেউ ইউজ করে সে দেখতে সুন্দর হয়ে যায়, যদি ইউজ না করে সে দেখতে পচা হয়ে যায়। আর যদি কেউ এক্সপায়ার ডেটেরটা ইউজ করে তাহলে তার স্কিন ড্যামেজ হয়ে যায়। আর ওই যে আপনার হাতে যে কম্প্যাক্ট পাউডারটা রয়েছে, এটা যদি কেউ ইউজ করে সে দেখতে সুন্দর হয়ে যায়, যদি ইউজ না করে দেখতে পচা হয়ে যায়। আর যদি কেউ এক্সপায়ার ডেটেরটা ইউজ করে তার স্কিন ড্যামেজ হয়ে যায়। এই যে আমার হাতে যে ফেস পাউডারটা দেখতে পাচ্ছেন, এটা যদি কেউ ইউজ করে সে দেখতে সুন্দর হয়ে যায়, যদি ইউজ না করে দেখতে পচা হয়ে যায়। আর যদি কেউ এক্সপায়ার ডেটেরটা ইউজ করে তার স্কিন ড্যামেজ হয়ে যায়। লিপস্টিকের ক্ষেত্রেও কিন্তু একই ম্যাডাম, যদি কেউ ইউজ করে সে দেখতে সুন্দর হয়ে যায়, আর যদি ইউজ না করে দেখতে পচা হয়ে যায়। আর যদি কেউ এক্সপায়ার ডেটেরটা ইউজ করে ওর স্কিন ড্যামেজ হয়ে যায়। মাস্কারার ক্ষেত্রেও কিন্তু ম্যাডাম সেম, যদি কেউ ইউজ করে সে দেখতে সুন্দর হয়ে যায়, যদি ইউজ না করে দেখতে পচা হয়ে যায়। আর কেউ যদি এক্সপায়ার ডেটেরটা ইউজ করে তাহলে তার স্কিন পুরোই ড্যামেজ হয়ে যায়।
আপনি একদম ঠিক কথাই বলেছেন। এই মেকআপ প্রোডাক্টগুলো যদি কেউ ইউজ করে তাহলে সে অনেক বেশি সুন্দর হয়ে যায়, আর যদি কেউ ইউজ না করে তাহলে সে অনেক বেশি কালো হয়ে যায়। আর কেউ যদি ডেট এক্সপায়ার গুলো ইউজ করে তাহলে তার স্কিন পুরো ড্যামেজ হয়ে যায়। আপনার জ্ঞান দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম।
Thank you, thank you so much. এগুলো আবার বেশি গরম সহ্য করতে পারে না। দিন, এদেরকে আমি ব্যাগের ভেতরে রেখে দিচ্ছি,
ঠিক আছে, দিন এবার আমার ব্যাগটা দিন।
নিন।
Thank you.
Welcome.
আরে তুমি এখানে এই লোকটার সাথে কি করতেছো? আপনি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে চলে আসছেন কেন? আপনি তো বাজে একটা লোক। একে তো আমার গার্লফ্রেন্ডের ব্যাগ চুরি করেছেন, তারপরে আবার আমার গার্লফ্রেন্ডকে নিয়ে চলে আসছেন।
ভাই, আসলে আমি আপনাদেরকে বিরক্ত করতে চাইনি, এটা ইচ্ছা করে করিনি। তারপরেও যেহেতু আপনাদের দুইজনকে আমি বিরক্ত করে ফেলছি, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
এই আপনি থামেন। আর এই যে তুমি, উনি কেন সরি বলবে? আর উনার সাথে এভাবে কথা বলার সাহস তুমি কোথায় পাও?
মানে?
মানে আমি উনার সাথে নিজের ইচ্ছাতেই এখানে এসেছি, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ইচ্ছাতে? হ্যাঁ ইচ্ছাতে।
আমরা তো কথা বলে এখানে আসছি, এখানে তো কেউ কাউকে জোর করে নিয়ে আসেনি। আপনি এভাবে কথা বলছেন কেন আমার সাথে?
রাইট।
এসব তুমি কি বলতেছো? তুমি কি পাগল হয়ে গেছো? এই লোকটা তো একটা চোর, মহাচোর। তুমি এই লোকের সাথে আসতে যাবে কেন? তাছাড়া তোমার সাথে আমার রিলেশন আছে, এই লোকটার সাথে তুমি কেন যাবা?
এই শোনো, তোমার কাছে জবাবদিহিতা করতে আমি বাধ্য নই। আর কিসের রিলেশন? হ্যাঁ, তুমি আমাকে কোনোদিন বুঝেছো? বুঝেছো আমি কি চাই? সামান্য আমার চাওয়া পাওয়ার সম্পর্কে তোমার তো কোনো ধারণাই নেই। তুমি জানো আমি কোথায় যেতে পছন্দ করি, কি খেতে পছন্দ করি, কি ভালো লাগে আমার, তুমি তো কিছুই জানো না। কোন ব্র্যান্ডের কসমেটিক্স আমার পছন্দ সেসব বিষয়ে তো তোমার কোনো আইডিয়াই নেই। তাহলে আমি তোমার সাথে কেন থাকবো বলো? আরে যে এই লোকটাকে দেখতে পাচ্ছ, এই লোকটার সাথে আমার মাত্র দুই মিনিট আগে পরিচয় হয়েছে, অথচ উনি তোমার থেকে আমাকে অনেক ভালো বুঝে। আবার নিজেকে বয়ফ্রেন্ড দাবি করছে, তাই না? আসছে আমার বয়ফ্রেন্ড।
আসছে আমার বয়ফ্রেন্ড। খুব বয়ফ্রেন্ড হয়েছেন না?
তুমি এসব কি বলতেছো? তুমি তো দেখি সত্যি সত্যি পাগল হয়ে গেছো। এই লোকটা তো একটা চোর, একটু আগে তোমার ব্যাগ চুরি করে পালাচ্ছিল।
চুপ, একদম চুপ।
আচ্ছা
তুই চোর, তোর চোদ্দ গোষ্ঠী চোর, ছাগল চোর কোথাকার।
চোর চোর, ছাগল চোর।
এই আপনি চলুন তো।
হ্যাঁ চলুন। না আপনি কেন, আপনি কেন যাবেন? আপনি থাকেন থাকেন, ছাগল চোর।